কি কথা বলবো, আঘাতের উপর আঘাতই খেয়ে যাচ্ছি। খোদায় আর আমাকে আঘাত মুছে দিচ্ছে না, তবুও খোদার কাছে শুকরিয়া বলি, আমার কপালে ছিল আর কি। তো বই মেলার ইতিহাসটা যদি বলতে যাই, 17 বছরের মধ্যে আমি যা দেখলাম, বছর শেষেই তো বইমেলা আসে, এক বছর শেষ হলেই বইমেলা শুরু হয়। বইমেলাটা বাৎসরিকভাবেই পালন হয়। তো কিছু কিছু লোক বইমেলার এতটাই মর্যাদা কমিয়ে দিচ্ছে, কি বলবো, যদি বলতে যাই অ্যাকাউন্টের বিরুদ্ধে লাগবে। এক ভাইরে দেখলাম কুত্তার কয়েল জ্বালাইয়া মানুষের মাঝে মন গড়া কথা পোস্ট প্রচার করত। এখন দেখি সে ফুল হাতে নিয়া মানুষের মন জ্বালানো শুরু করে দিচ্ছে, নারীদের মন জ্বালানো শুরু করে দিচ্ছে। তো কি বলবো এই কথা, যার যার লুচি সে সে মজা নিবেই। তো আমি আসলে মানুষের কোনো কিছু টপি করি না, টপি করা আমার বিবেকেও যায় না। যে যেমন কর্ম করবে তেমন ফলই পাবে। অডিয়েন্স আর দর্শকের মন জোগানো তাদের এই কাজ করেই বুঝলাম। সত্যটা যদি প্রকাশ করতে যাই, টিকটকে আর কন্টেন্ট ক্রিয়েটারে যা দেখা যাচ্ছে, আমি মনে করি বিনোদন নামে দর্শকরে আর অডিয়েন্সরে নির্যাতন করা হচ্ছে, এটাই মনে হয়। তো পাবলিক যা খায় তাই করে আর কি। তো ভালো থাকবেন সকলে। আমি কোনো কাউকে নিয়ে টপি মপি করি না, আমার অভ্যাস নাই।
এমনি সব শেষ, এখন আর ভাবি না। যারা অরিজিনাল তারা কিন্তু ফেসবুক কোম্পানি থেকে কিছুই পায় না। যারা বক্কর চক্কর করে তারাই কিন্তু অনেক কিছু পায়, এমনকি তাদের ফ্যান ফলোয়ার্স বাড়ে। যেমনটা নাচে গায়, বক্কর চক্কর, নানান ট্রফি বানায়, ডুয়েট করে, প্রমোট করে, সেই ভিডিওই দর্শকের মাঝে পৌঁছায়, আর্নিংয়ে ফরিতে যায়। তো আমার কথা হলো, আমি বক্কর চক্কর, ট্রফি আর প্রমোট করতে পারবো না, আমার বিবেকে বাধা দেয়। এতে লাইক কমেন্ট পড়লে পড়ুক, না পড়লে নাই, আমার কাজ আমি চালিয়ে যাই। এই আর কি, যেহেতু অনলাইনে আছি, আমার উপাধি আছে, এই আর কি। মনে শান্তি নাই, চোখের পানি ছাড়া কিছুই নাই। দিন রাত যে পরিমাণ চোখের পানি পড়ে, ভাবতে গেলে কেমনে বেঁচে আছি, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, খোদার শুকরিয়া শেষ নাই। এমন কিছু আঘাত আমি পাই, যে আঘাতে আমি বাঁচার কথা না। তো যাক, আল্লাহ রাসুল যার থাকে তার কিছুই লাগে না। আগে বলতাম, যার মা বাবার দোয়া থাকে, মা পক্ষে থাকে, সাথে থাকে, তার কিছুই লাগে না। আর আল্লাহ রাসুলের দোয়া থাকলে, দয়া থাকলে কারোই প্রয়োজন হয় না। তাও নিজের দক্ষতায় সব কিছু তৈরি করে নিতে পারলে কারো প্রয়োজন হয় না। নয়তো একজন মানুষ আরেকজন মানুষের পিছে অভাব অবটনে ঘুইরা মরা ছাড়া তার কোনো কিছুই নাই। ভেবে দেখলাম, ভাবলাম, তবে খোদার শুকরিয়া শেষ নাই। গতকালকে যখন একটা খারাপ খবর শুনলাম, নামাজের একটার পর পর, 2টা 3টার পর পর খবরটা শোনার পরে নামাজের বিছানায় বসলাম, 2 রাকাত নফল নামাজ পড়লাম। একই বিছানায় একই অজুয়ে আসর পড়লাম, দোয়া দুরুদ পড়লাম, মাগরিব শেষ করলাম। আর খোদা তালার কাছে হাত তুলে বসে আছি আর ছটফট করছি। এটা আমার আগেরই নীতি, আমি আঘাত পাইলে, ব্যথা পাইলে, খারাপ খবর শুনলে আমি সেজদায় পড়ি, আমি খারাপ পথে যাই না। হয়তো মনটাত নানান কথাবার্তা বিরাজ করে, প্রকাশ করতে পারি না যে এমন পর্যায়ে আমার জীবনটা। তবে মানতে হবে, যার কপালে যা লেখা আছে তা ভোগ করতে হবে। এটাই বাস্তব, এটাই সত্য, এটাই প্রমাণ। কারো ব্যথা কেউ হাতে ধরে দেয় না, যদিও ব্যথা কপালে লেখা থাকে।